বসা অবস্থায় কোনো ধরনের আল্লাহর জিকির করা মাকরুহ বা অপছন্দনীয় কাজ। সুতরাং এই অবস্থায় তাসবিহ তাহলিল পাঠ করবে না। আজানের জবাব দেওয়া ফরজ বা ওয়াজিব নয়, বরং মুস্তাহাব। আর স্বামীর ডাকে সাড়া দেওয়া ফরজ। সুতরাং স্বামীর হক আগে, এই বিষয়টি মাথায় রেখে কাজ করতে হবে। সহবাসের সময় আজান দিলে কি করবেন তা জেনে নেন আজকের ভিডিওতে। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আজকের আলোচনাটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন এবং ইসলামিক দাওয়াত চ্যানেলের পাশেই থাকবেন। তো দেরি না করে চলে যাচ্ছি আজকের আলোচনায়। সহবাসের সময় আজান দিলে কি করবেন, আবার কি করা প্রয়োজনীয়। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আজানের সময় আজানের জবাব দেওয়া না আগে নাকি স্বামীর ডাকে সাড়া দেওয়া? সহবাসের সময় আজানের জবাব দেওয়া যাবে কি? তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আজানের সময় আজানের জবাব দিচ্ছে এমন সময় স্বামী ডাক অথবা কল দিল, আমার জন্য উত্তম কোনটা হবে? আজানের জবাব দেওয়া নাকি তার কল ধরা বা ডাকে সাড়া দেওয়া? আর সহবাসের সময় আজানের জবাব দেওয়া যাবে কি না তা নিয়ে হবে আজকের আলোচনা এবং তা আমরা জেনে নিই। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, লজ্জা নয়, জানতে হবে। তো এর উত্তম হলো, যদি মনে হয় স্বামীর কল ধরতে বিলম্ব হলে তিনি রাগ করবেন বা মন খারাপ করবেন, তাহলে আজানের জবাব বাদ দিয়ে স্বামীর সাথে কথা বলা জরুরি। আর আশেপাশে থাকা অবস্থায় ডাকলে তার ডাকে সাড়া দেওয়া মধ্যেও আজানের জবাব দেওয়ার চেষ্টা করা ভালো যদি সম্ভব হয়, কারণ কারোর সাথে টুকটাক কথা বলার ফাঁকেও বা কাজ করা অবশ্যই মুখে আজানের জবাব দেওয়া সম্ভব। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, তবে মনে রাখতে হবে আজকের জবাব দেওয়া আজানের জবাব দেওয়া ফরজ বা ওয়াজিব নয়, বরং মুস্তাহাব। আর স্বামীর ডাকে সাড়া দেওয়া ফরজ। সুতরাং স্বামীর হক আগে, এই বিষয়টি মাথায় রেখে কাজ করতে হবে। অবশ্যই স্বামী স্ত্রী মিলনের সময় আজানের জবাব দেওয়া ঠিক নয়। ইমাম নববী রাদিয়াল্লাহু আনহু সহিহ মুসলিম ব্যাখ্যায় বলেন, হাজত পূরণের জন্য, পেশাব পায়খানার জন্য বসা অবস্থায় কোনো ধরনের আল্লাহর জিকির করা মাকরুহ বা অপছন্দনীয় কাজ।
সুতরাং এই অবস্থায় তাসবিহ তাহলিল পাঠ করবে না, সালামের জবাব দেবে না, হাঁচি জবাব দেবে না, হাঁচি দিলে আলহামদুলিল্লাহ পড়বে না এবং মুয়াজ্জিনের অনুরূপ শব্দ উচ্চারণ করে আজানের জবাব দেবে না। ফকিরগণ আরও বলেছেন, স্বামী স্ত্রী মিলনের সময় এই সব জিকির আজকার উচ্চারণ করবে না, তবে এ অবস্থায় হাঁচি দিলে মনে মনে আলহামদুলিল্লাহ পাঠ করবেন, কিন্তু জিহ্বা নেড়ে তা উচ্চারণ করবেন না। তবে এই যে পেশাব পায়খানা এবং সহবাসের সময় জিকির পাঠ করা মাকরুহ বা অপছন্দনীয় হওয়ার বিষয়টা উল্লেখ করলাম, এটা মাকরুহ তানজিহি তাহরিমি নয়। সুতরাং কেউ যদি এমনটি করে ফেলে তাতে গুনাহ হবে না। তো প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আশা করছি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন এবং আপনারা যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনেন তাহলে অবশ্যই আমার ভিডিওটির দ্বারা আপনারা কিছুটা হলেও উপকৃত হতে পারেন।